হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর যেদিন এসছি সেদিনকেই সন্ধেবেলা একটু রাত করে বেরিয়েছি, কারণ কিছু জিনিস কেনার আছে খুব ইম্পর্টেন্ট, যেটা আজকে না কিনলেই নয়। প্লাস ভাইয়ের বিয়ে, আমি কালকেই খড়দা চলে যাব। এখানে বাড়ির কাছেই সমস্ত দোকান, ভাবলাম এখান থেকেই গিফটটা কিনে নিই। এদিকে মিভান অটো টোটো চাপতে খুব ভালোবাসে। বিদেশে তো গাড়ি চাপা হয়ই, তাই এখানে ওলা উবের একটু অ্যাভয়েড করে এইগুলোই চাপানোর চেষ্টা করি। এমনকি আমিও বাস, ট্রেন, মেট্রো যা পারি এই কদিন চেপে নিই। ওলা উবের চাপি খুবই কম, যেখানে না চাপলেই নয় ততটুকু। অটো করে চলে এসেছি গড়িয়া। আমার শ্বশুরবাড়ি থেকে গড়িয়া আসতে অটোতে ম্যাক্সিমাম পাঁচ মিনিট লাগে। এখানে তো সমস্ত রকম দোকান আছে। প্রথমে একটু সেনকো গোল্ডে গেছিলাম গিফটটা কিনতে, আর এখন এসেছি এই ক্রিসমাসের জন্য কিছু গিফট কিনবো বলে। গিফট ঠিক না, ঘর সাজানোর কিছু জিনিস। এবার ক্রিসমাসটা ঠিক করেছিলাম নাকতলাতে সেলিব্রেট করব। আমার বৌদি, বাচ্চাটা সবাই আসবে ভেবেছিল, একসাথে থেকে একসাথে সেলিব্রেট করবো ইচ্ছা ছিল। কিন্তু আমার ননদের মেয়েটা ন দিন হসপিটালে ভর্তি, ক্রিসমাসের একদিন আগেই ছাড়া পেয়েছে, সেই জন্য আর সম্ভব হয়ে ওঠেনি। খড়দায় ছোট্ট করে একদম একটা ট্রি সাজিয়েছিলাম। আর গড়িয়াতে আসতে আমার এত ভালো লাগে, হেন কোনো দোকান নেই যে এখানে পাওয়া যায় না। এই কারণে নাকতলায় আসলেই যা টাকা জমিয়েছি সব গড়িয়া এসে আমার খরচা হয়ে যায়। আর এখানে মৈনাক এলেই প্রতিবার এই দোকান থেকে জুস খাবে, তারপর বাকি কাজ। আমার আবার এইখানকার থেকে ওই ধর্মতলায় যে লস্যিগুলো পাওয়া যায়, তো যখন shopping করতে যাই ওখানে, সেখান থেকে খাই।
সুমনদা কই? এখন আছে নাই? দে দুখানে এগ রোল দে।
হ্যাঁ, এই না, আমি চিকেন রোল।
ওটা একটা চিকেন রোল, একটা এগ রোল দিবি। আর তুই কেমন আছিস? ভালো আছিস? আমি তো চলে যাচ্ছি ভাই, যেভাবে তোর দিদি ভাই আর মোদি ভাই রেখেছে ওইভাবে চলছে।
ও
মনে আছে আগের বারও এসেছিলাম সেই জীবনদার রোলের দোকান। এটাই সেই দোকান যেখানে দু টাকার চপ পাওয়া যেত। সেই চপ এত বিক্রি হতো, সন্ধ্যে ছটার পর এলে আর পাওয়া যেত না। মৈনাক সেই চপটার নাম দিয়েছিল জিও চপ। যাই হোক, আমি একটা চিকেন রোল, মৈনাক একটা এগ রোল খেয়ে এবার চলুন টুকটুক করে বাড়ির পথে যাই আর দেখাই কি কিনলাম।
তুমি তো অ্যানিভার্সারিতে কোনো কার্ড টার্ড দিলে না, সেনকো গোল্ড ডিল তাই দিয়ে দিল, ঠিক আছে? অ্যানিভার্সারিতে তো
অ্যানিভার্সারি কার্ড তোমাকে দেয় নাই সেনকো গোল্ড, তোমার মতো একটা কচি পাঠা পাইলো, তোমার নাম্বারটা নিয়ে তোমার ফোন করবে, দিদি ভাই আমাদের না এগারো মাসের ডিপোজিট, তারপরে বারো মাসটা আমি দিচ্ছি।
আমার তোমার নাম্বার ওদের বহু বছর ধরে আছে, ফোন করেছে না?
অবশ্যই করে, যেহেতু হ্যাঁ অবশ্যই করে, প্রচুর মিসড কল আসে, কিন্তু আমি যেহেতু সুইডেনে থাকি নাম্বারটা সুইচ অফ থাকে, পায় না।
যাই হোক, এইটা হচ্ছে এই অ্যানিভার্সারি বলছে যে ভাইয়ের বিয়ে, তার বউয়ের গিফট আর ভাইয়ের জন্য আলাদা আছে। তো এটা হচ্ছে তার গিফট, ঠিক আছে। আর সেনকো গোল্ড থেকে আমাকে এই গিফটটা দিয়েছে। Let's see what's inside.
কি দিয়েছে?
পঞ্চাশ টাকার একটা সেলিব্রেশন। আমি ভাবলাম কোনো জুয়েলারি ফুয়েলারি দিয়েছে, ঠিক আছে তাই সই।
তুমি কি ভাবলে তাহলে?
না পঞ্চাশ টাকা না, একশো টাকা দাম এটা। যাই হোক, আমি ভাবলাম কোনো অঞ্জলি জুয়েলারি যেমন আমাকে পেন্ডেন্ট দিয়েছিল।
ওটারও দাম একশো টাকা, নিশ্চিন্তে থাকো।
না গো, ওটা খুব সুন্দর পেন্ডেন্টটা দিয়েছিল, কিন্তু ঠিক আছে, তাও গিফট তো খুশি হলাম। Thank you so much.
আজ হচ্ছে পরের দিন সকাল, আমরা যাব হচ্ছে খড়দা। আজকে খড়দার বাড়িতে ভাইয়ের আইবুড়ো ভাত অ্যারেঞ্জ করেছি। অ্যারেঞ্জ করেছি মানে করব, বাড়ি গিয়ে রান্না বান্না করব। মা কিছুটা গিয়ে রাখবে, কেটে বেটে সব কিছু, আর আমি বাকিটা গিয়ে করব। আর এদিকে ননদের মেয়ের শরীর খারাপ বলে ওষুধ খাওয়ানো চলছে। ওষুধ খেতে ওর বড় অ্যালার্জি।
না না একটু আরেকটু আছে,
কি ভালো খেতে ওষুধটা, কি ভালো খেতে।
ঢেলে দিচ্ছি।
এই মিভানদা জানিস কি তাড়াতাড়ি ওষুধ খেয়ে নেয়।
হ্যাঁ দেখো দাদু,
বাহ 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 বাহ, ভেরি গুড ভেরি গুড।
ফিনিশ। এসব বেঙ্গল ছাড়া এইসব কালচার কোথাও পাবে না, বিহারেও পাবে না।
সবাইকে বাই বাই বলে খড়দার উদ্দেশ্যে রওনা দিলাম। আজ আবার খড়দায় আমার দাদা বৌদি কেউ নেই, সবাই গেছে পুরীতে, আগামীকাল আসবে। ওদের পুরী যাওয়ার কথা গত মাসেই ছিল, কিন্তু গত মাসে আমার দাদা বাচ্চাটা সবার একসাথে হাম হয়েছিল, তো টিকিটটা রিশিডিউল করে এই সময় পাওয়া গেছে। আর বাকি সময় মোটামুটি সব টিকিট বুক ছিল, তাই বাধ্য হয়ে এই সময়টা গেছে। আমার বৌদি পুচকিটা ছাড়া ওই বাড়িটাও যেন একদম ফাঁকা ফাঁকা লাগে। যেমন নাকতলা এলেও আমার ননদ আর এই পুচকিটা যদি না থাকে একদম মন টেকে না। যাই হোক, এই সেই চেনা রাস্তা, যেসব রাস্তা দিয়ে যাওয়ার জন্য বছরের পর বছর দিনের পর দিন অপেক্ষা করে থাকি। আগে তো এইসব রাস্তা দিয়ে কত যেতাম বলুন, তখন বুঝিনি মর্যাদা। আর এই অডি গাড়িটা দেখে এত মায়া লাগলো, এইসব গাড়ি কিনতে আমাদের কত কালঘাম ছোটাতে হয়েছে, দিনের পর দিন অল্প অল্প করে টাকা জমিয়ে। আর দেখুন এই গাড়িটা কেমন দিনের পর দিন রাস্তার ধারে হয়তো এইভাবেই পড়ে পড়ে ধুলো খাচ্ছে। আর এই যে হলুদ ট্যাক্সি, দু বছর পরে আসলে হয়তো আর দেখতেও পাবো না একটাও রাস্তায়। এখন তাও দেখা যাচ্ছে এদিক ওদিক। ট্রামটাও দেখলাম শ্যামবাজারে দু তিনটে রয়েছে, পুরোপুরি হয়তো উঠে যায়নি, আর ক বছর পর আর দেখা যাবে না। মিভান কিন্তু এখানকার লোকাল ট্রান্সপোর্ট খুব পছন্দ করে, বিশেষ করে ওই যে সিট বেল্ট লাগানো থাকে না, উঠে দাঁড়িয়ে এদিক ওদিক জানলা দিয়ে বাইরেটা দেখতে পাই, ওটাই ওর আনন্দ। সুইডেনে তো এত রিক্সা, অটো, টোটো, সাইকেল এরকম রাস্তায় চলতে খুব একটা দেখা যায় না, সবই হাই হাই করে গাড়ি দৌড়ায় রাস্তায়। সেই কারণেই kolkata আসবো শুনলে ওর যে কি আনন্দ সে কি বলবো।
অবশেষে আরও এক প্রতীক্ষার অবসান, ঢুকে পড়েছি খড়দার রাস্তায়। এই রাস্তাটা সোজা গেলে ট্রেন স্টেশন, আর ট্রেন স্টেশনটা ক্রস করে ওপারে হচ্ছে আমাদের বাড়ি। কিন্তু সন্ধেবেলা এলে এই রাস্তায় যা জ্যাম হয়, গাড়িটা পাস করতেই অ্যাটলিস্ট এখানেই পনেরো থেকে কুড়ি মিনিট লেগে যায়। দুদিকের দোকানগুলো এত রাস্তার ধারে চলে এসেছে যে দুদিক দিয়ে গাড়ি যেতে ভীষণ অসুবিধা হয়। তাই এখানে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে, কত গাড়ি ট্রেনের সঙ্গে ধাক্কা লেগে গেছে, কিছুদিন আগেকারও ঘটনা। কিন্তু যত যাই হোক, আলটিমেটলি আমার জন্মস্থান, আমার ভালোবাসার জায়গা। এইসব জায়গায় এলে যেন আলাদা রকম একটা গন্ধ পাই। এই যে মিও মোড়, রহড়া সুইটস বলে মিষ্টির দোকান, ছোটোবেলা থেকে কত কিছু খেয়ে খেয়ে এইসব জায়গায় বড় হয়েছি। এই সমস্ত দোকানের বেশিরভাগ কাকুরাই আমাকে চেনে, কোন ছোটোবেলা থেকে দেখছে, এখন সেই সব স্মৃতি। আর মৈনাক প্রতি বছর এই অজন্তার জুতোর দোকানটা থেকে জুতো কেনে, নিজের জন্য আবার মিভানের জন্য। আমি আবার একটু শ্রীলেদার্স বেশি প্রেফার করি, কারণ ওই শ্রীলেদার্সের জুতো আমার বহু বছর ধরে টেকে। চলে এসেছি আমার পাড়ায়। এই যে দেখুন ডান দিকে যে বড় সাদা বাড়িটা, এই বাড়িটাই আমার ওই ভাইয়ের বাড়ি যার বিয়ে। ওরই আজকে রাতে আইবুড়ো ভাত, বাড়ি গিয়ে রান্নাবান্না করব। মা যদিও কুটে বেটে রেখেছে তাই সুবিধা, আর পলি থাকলে তো আরোই সুবিধা হতো। আর একদিন পর থেকে আমাদের বাড়ির দরজার সামনে বিশাল মেলা বসবে, তাই দেখুন এত বড় গেট, চারিদিকে এখানে লাইটে ভরে যায়, কত লোকজন, গান বাজনা সারাদিন চলতে থাকে, সে এক অন্য আনন্দ। যাই হোক, চলুন বাড়ির দিকে যাই টুকটুক করে। কখন মাকে দেখবো সেই চিন্তা করি। এই সময়টা বাবা বাড়িতে থাকে না, কাজের চাপ, বাইরেই থাকে বেশিরভাগ। আর দাদা বৌদি তো নেই, তাই মা একা বাড়িতে এখন।
গো দাঁড়াও, আমি গাড়িগুলো ব্যাগগুলো নিচ্ছি।
মিভানের এই বাড়ির মধ্যে সবচেয়ে পছন্দের জায়গা এই খোলা উঠোনটা। প্রতিবার এসে প্রাণপণ খেলে এখানে, সারা দিন রাত উঠোনে ঘুরে বেড়ায়, দৌড়া দৌড়ি বাগানে ওর বোনের সাথে। এখন তো বোন নেই, তাই দুটো দিন ওকে একটু একাই কাটাতে হবে। তারপর বোন চলে এলে ওর সাথে সাইকেল বা বাগানে জল দেওয়া এই সব সারাদিন করে। আর এই রান্নার সেটটা আমাদের সুন্দরীর, ওকে সুন্দরী বলে ডাকি। যত মিভান নিয়ে এখন বার করে ছড়াবে দেখুন। আর কী বা করবে, এখানে তো একা একা সঙ্গী নেই, এগুলো নিয়েই দুটো দিন সময় কাটাবে। এখন হয়ে গেছে সন্ধে, রান্না মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, শুধু মাটনটা বসিয়ে এসেছি। আর বিড়ালগুলোকে দেখুন, এই বড় বিড়ালটাও আমাদের বাড়িতেই হয়েছে, আর ছোট দুটোও আমাদের বাড়িতে। ছোটগুলো কি ছোট্ট ছোট্ট, সব সময় পায়ে পায়ে জড়ায়, সারাক্ষণ আমাদের ঘরে ঢুকে বসে থাকে। ওদের আবার ব্যাপার আছে, সব কিছু খায় না, শুধু মাছ আর ভাত। ধরুন রুটি দিলেন বা দুধ দিলেন, সে সব খাবে না।
কত দিন পর এই মাটন কষা। অন্যান্য অনেক কিছুই মেনু আছে, অবশ্য এটা ঠিক কষা না, মাটনের ঝোল আলু দিয়ে। আমার কষার থেকে এই হালকা ঝোলটাই বেশি ভালো লাগে। কষাটা ভালো লাগে লুচি দিয়ে, আর যেহেতু পোলাও হচ্ছে তাই হালকা হালকা ঝোল রেখেছি। ভাবুন তো, এবার তো নয় এক বছরের মধ্যেই এলাম, যখন দু বছর পর পর আসি, দু বছর পর মাটন খাওয়ার সুযোগ পাই। ওখানে যে মাটনটা পাই সেটা খাওয়া আর না খাওয়া সমান, একটা উটকো গন্ধ থাকে যেটা যায়ই না কিছুতে। তাছাড়া এখানকার মতো তো সফটও হয় না। ভাইয়ের যে বিয়ে হচ্ছে, মেয়ে হচ্ছে ত্রিপুরার, সেই কারণে বরযাত্রী যাওয়া তো সম্ভব না। বৌভাতেই মজা করবো, তাছাড়া অন্যান্য অনুষ্ঠান তো আছেই। এখন যে খাবারটা সার্ভ করছি সেটা হচ্ছে ছানার কোপ্তা। এখন পনিরের থেকে এটাই বেশি ভালো লাগে, তাই জন্য ভাবলাম এটাই বানাই। আর সাথে বানিয়েছি পটলের দোরমা, এটাও একটা নিরামিষ পদ। পটলের বীজ আর পনির একসাথে বেটে বানিয়েছি। আর এত রিচ খাবার মিভানকে তো দিইনি, একদিন আগে সবে এসছে, তাই মিভানের জন্য মাটন স্টিউ আর ভাত বানিয়েছিল মা, সেটা দিয়েই খেয়েছে। ভাগ্যিস অনেকগুলো ভেজ আইটেম করেছিলাম, জানতামই না আমার ভাই যে ভেজিটেরিয়ান হয়ে গেছে। ও আসলে গোপাল সেবা করে, ইস্কনেও বোধহয় দীক্ষিত, ওই কারণে এক দেড় বছর হলেও ভেজিটেরিয়ান হয়ে গেছে। ওকে যে জিজ্ঞেস করবো কি খাওয়ার বারণ, সে আর মাথায় ছিল না। বেলায় বাজারে গিয়ে এই সমস্ত থালা বাটি ফুল এইসব কিনে এনেছি। আর বাজার তো বাবা আগেই করে রেখেছিল, তাই জন্য সুবিধা হয়েছে। অন্যান্য সবজি বাজার বা মাছ মাংস এগুলো আমাকে আর আলাদা করে কিনতে হয়নি। কিন্তু দুঃখের বিষয় এই যে আমার ভাই যার জন্য রান্না করলাম মাছ মাংস, সেই খেতে পারলো না। আজকে মেনুতে আছে কড়াইশুটির কচুরি, ভাত, পোলাও, পাঁচ রকম ভাজা, ছোলার ডাল, ছানার কোফতা কারি, পটলের দোরমা, পাবদা মাছ, মাটন কষা, দই, চাটনি, মিষ্টি। আর এই আমার ভাই, আর এই সাইডের চেয়ারে যিনি বসে আছেন উনি হচ্ছে কাকিমা, মানে ভাইয়ের মা আর কি। আর ভাইয়ের আশীর্বাদ দেখতে দেখতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.
এ মা ডবল ডবল নমস্কার নিচ্ছে, এটা তো
একটা দুটো তিনটে চারটে নমস্কার হতে পারে।
সবাইকে নিয়ে ভালো থেকো, আর কিচ্ছু চাই না।
একদম একদম।
হ্যাঁ।
সবাই এখন খাওয়া দাওয়া করে।